নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো আমি এখন সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আমি সিমি আলু ভেজে নিব আর আলু সেদ্ধ করব আর নতুন আরেকটা জিনিস ট্রাই করব, সেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। কোমরের শিলা তোমরা তো দেখতে পাচ্তেছ, কোমরের শিলাগুলোকে এখন ভালো করে আমি একটু হলুদ লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। আর ছেলেকে বাদ দিয়ে বসিয়ে রেখেছি, ও টিভি দেখতে দেখতে ভাত খাইতেছে, ওর খাওয়াও শেষ। এখন আমার কোমরের শিলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলা বেটে নিব শিলপাটায়। আসলে এ ভর্তা আমি কখনো করি নাই, আমার বোনে বলছিল এভাবে নাকি কোমরের শিলা ভর্তা করে খাওয়া যায়। এখন এগুলা বাটা শেষ, এখন আমি এগুলাকে কড়াইতে হালকা একটু তেল দিয়ে টেলে নিব, নাহলে ভালো লাগবে না। ও যেভাবে বলছে আমি ওইভাবে কোমরের শিলাগুলা ভর্তা করতেছি। আসলে খেতে খুব মজা হয়েছে। আমার মেয়ে তো বুঝতেই পারে না ও কী ভর্তা দিয়ে ভাত খেয়েছে। ডাল সম্বাদ দিব। আর আমাদের বাসার গ্যাসের যে অবস্থা, আমার ডালগুলো এখনও ভালো করে সিদ্ধ হয় নাই। এখন আমি সরষা দিয়ে ডাল ডাল সম্বাদ দিয়ে নিব। সরষাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল সম্বাদ দিব। আজকে টমেটো দিয়ে ডাল রান্না করতেছি, আমার খুব ইচ্ছে করতেছে। আসলে গরমে কিছু দিয়ে ভাত খাইতে ইচ্ছা করে না, এই কারণে আজকে আমি টমেটো দিয়ে ডাল রান্না করছি। এখন আমার ডালও হয়ে গেছে। এখন ছেলেকে স্নান টান করাবো, ওকে ডাকতেছি। আর আমার বাসায় গ্যাস যায় যায় অবস্থা, কি করব। আর এই তো আজকে আমার রান্না বান্না, এই আমার ভর্তা, আলু ভর্তা, কুমড়োর শিলা ভর্তা, আর তারপরে করলা আলু ভাজি আর সিম ভাজি। আমার রান্না বান্না কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমার কোমরের শিলা ভর্তাটা কেমন লাগছে জানাবে। আর এদিকে দই নিয়ে আসছে, দই শরবত খাবো। তাহলে আজকের মতো এখানে।